যারা শুরু করতে চান পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে ইনশাআলা আপনারা স্বল্প পুঁজি দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন আচ্ছা আচ্ছা একবারে খুশ হয় না শুধু পাইকারে যে কোনো প্রান্তে করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি চাইলে আপনার হোম চৌষট্টি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন খুবই সুন্দর ভাই জি জি এগুলো আপনার লেটেস্ট আমাদের নতুন ডিজাইন এইগুলো উন্নতি জামা যেগুলা গোল জামা বানায় পড়তে পারবে আপনার বড় সাইজের আপনি এইগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতে নিচে আছে প্রত্যেকটা হাতে নিচে থাকে ডিজাইন ফুলগুলি কিন্তু একদম ফুইটা আছে হ্যাঁ আচ্ছা এইগুলি সব পেটি পেটি রাখা আছে এদিকে সব পেটি পেটি রাখা আছে আপনার এই যে এইগুলো সব পেটি পেটি রাখা আপনার আমাদের কাছে কিন্তু ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি স্যাম্পল হিসাবে যারা দেখতে চাইবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ যারা আসবে তাদের জন্য তো সমস্যা নাই যারা আসবে তারা দেখা দেখে আরো অনেক আইটেম আছে প্রায় 30 টা আইটেম আছে সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা এটা আপনি আরেকটা ডিজাইন হাতে নিচে দেয়া আছে এটা একবার বড় এইজ আপনার একবার ভরসা এটা প্রত্যেকটা কালেকশন কারখানা থেকে পেডি পেডি আসে ঠিক আছে আচ্ছা

ঠিক আছে এটাও খুব সুন্দর একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন এগুলা পুটি আরং ভিআইপি আরং পুটি পলিশিং দেয়া থাকবে এগুলা সাথে সব লেটেস্ট গুলোই দেখাচ্ছি আপনাদের এই যে এটা কিন্তু বিয়ার সামনে সুন্দর একটা কাজ করা আছে স্টোন কাজ করা আছে আপনার নিচেও কিন্তু কাজ করা থাকবে জি খুব সুন্দর আপনার এটা বক্সের ভিতরে ভাই খুবই সুন্দর থাকে আড়াইগজ ছিল কাপড়ের পাশ অনেক আপনার ভিতরে কাপড়ের পাশ অনেক কাপড়ের লং অনেক আমরা বাটিকের মধ্যে সব ভালো কোয়ালিটির বিক্রি করি যেগুলো চুনি বা বেক্সির মধ্যে আপনার সিকুয়েন্স আরি ভিতরে অনেক কালেকশন আছে ভিউয়ার জি টাইডাই সব কালেকশন আছে আমাদের সাদা বাহার সাদা বাহারের মধ্যে ঠিক আছে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার ওয়াও এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন এগুলা বেস্ট কালেকশন আপনার এদিকে কিন্তু ভাই চারটি কাজ করা আছে আপনার দেখাও আমাদের বিবেক ব্র্যান্ডের এইগুলো ঠিক আছে বিবেকের ভিতরে জি এগুলোর মধ্যে আপনার ক্যাটালগ পলি দেয়া থাকে প্রত্যেকটা সাথে পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার এটা

আরেকটা অপশন আছে বিশ পিস মাল নিলেন দুই তিন চারটা বেসতে পারলেন না পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন মাল ইনশাল আপনারা নিতে পারবেন চেঞ্জের অপশন দিচ্ছেন আপনারা জি জি চেঞ্জের অপশন আছে আচ্ছা ভাই আপনারা কি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি চাইলে আপনি হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ওকে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এ ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন লং থাকে বাসায় বসে আছেন আসতে পারতেছেন না ইনশাল্লাহ আপনারা কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন বাসায় বসে বসে বা দোকানে বসে বসে মাল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন

আমাদের কাছে কিন্তু ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি স্যাম্পল হিসাবে যারা দেখতে চাইবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ যারা আসবে তাদের জন্য তো সমস্যা নাই যারা আসবে তারা দেখা দেখে আরো অনেক আইটেম আছে প্রায় 30টা আইটেম আছে সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা এটা আপনি আরেকটা ডিজাইন হাতে নিচে দেয়া আছে এটা একবার ভরসা এই আপনার একবার ভরসা হাতে প্রত্যেকটা এক্সট্রা নিচে থাকবে আপনার দেয়া থাকবে নিচে আপনার আড়াই গোছল আর আড়াই গোছল না আড়াই গোছল আর আড়াই গোছল প্রত্যেকটা চারটা করে কালার আছে সেট সেট নিতে হবে এইগুলা জি যারা শুরু করতে চান পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে সাথে ব্যবসা করতে পারবেন জন্য বললাম পাঁচ দশ পনেরো হাজার টাকা শুরু করতে চান তারা ইনশাল্লাহ করতে পারবেন কিন্তু আপনাদের আমার কাছ থেকে সেট সেট নিতে হবে আর কয়টা আইটেম আছে চারটা পাঁচটা আইটেম আছে ওইগুলো করে নিতে পারবেন ওইগুলো থেকে একটা একটা নিতে পারবেন ওইটা আমি দেখা দিব না ভাই আচ্ছা অন্যটা দেখেন ভাই কত সুন্দর একটা অন্য ঠিক আছে পাঁচাতের নামাজই অন্য একবার এইগুলো আপনার খুব সুন্দর আপনার অন্যটা আপনার আচ্ছা এখানে এই যে পেটে পেটে মাল রাখা আছে ইউজ পরিমানে এখন দেখাবো জয়পুরি মধ্যে জয়পুরি এগুলোর মধ্যে প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে জয়পুরী লেখা আছে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা জি একবার পিওর সুতির মধ্যে গ্রান্টি আছে রংকো পিওর সুতির পঞ্চাশ

আরামদায়ক সুতি কাপড় এইগুলো এই যে পাই করা আছে এদিকে সুন্দর ভাবে এটা আপনার ঠিক আছে এটা হাতে হবে আর নিচে হবে আর নিচে জি আর ওনাটা দেখেন খুব সুন্দর এটা আপনার একবারে সুন্দর এটাও আমি দেখা দিলাম দুইটা ডিজাইন এইগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে দোকানে আসলে দেখা দেখে আপনারা অনেক মাল নিতে পারবেন ইনশাল্লাহ আর যারা আসতে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখা ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় কুড়িয়ায় মাল নিতে পারবেন হোম ডেলিভারি তো চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ

যারা সরাসরি আসবেন তারাই বুঝতে পারবেন হ্যাঁ কিন্তু খুবই বড় আছে এগুলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ জি বোম্বে কারিকত পঞ্চাশে পেয়ে যাচ্ছেন বোম্বে কারিকত জি

ঠিক আছে হ্যাঁ এগুলো আপনার প্রত্যেকটা আমাদের কাছে এগুলোর মধ্যে প্রায় আপনার আশি একশো ডিজাইন আছে আপনারা দোকানে আসলে দেখা দেখা নিতে পারবেন এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন জাস্ট আমি তিনটা ডিজাইন আপনাদের স্যাম্পল দেখাই দিলাম কারিগটনের মধ্যে এখন দেখাবো আরঙের মধ্যে বিআইপি আরং বুটি বিআইপি আরং বুটি পলিথিন দেওয়া থাকবে এগুলোর সাথে ওকে খুবই চমৎকার একটা ডিজাইন জি এটা আজকে আসছে লেটেস্ট একবারে আমাদের সব লেটেস্ট গুলাই দেখাচ্ছি আপনাদের এই যে এটা কিন্তু বিয়ার সামনে সুন্দর একটা কাজ করা স্টোনের কাজ করা আছে আপনার নিচেও কিন্তু কাজ করা থাকে জি খুব সুন্দর আপনার টেক্সচার ভিতরে ভাইয়া এটা কিসের কাজ এটা থাকবে ব্লক এর মধ্যে আপনার ব্লক প্রিন্টের জন্য এটা চলে আর গ্যারান্টি আছে যদি কোনো সমস্যা হয় বানানোর পর মাল ফেরত দিব আমরা এগুলা কারণ ইসলামপুরের কোয়ালিটি মোটামুটি সবাই জানে জানেন কোয়ালিটি সম্বন্ধে বলা লাগে পুরের গুণগত মান ভালো হবে আপনার ইনশাআল্লাহ এই আজকে আসছে তো মাল এখন আপনার এগুলা খোলা দেখাচ্ছি একবার লেটেস্ট নতুন মাল আপনি এই একবার বড় সাইজ এইগুলা পাঁচটা তিন আমাজিও না প্রত্যেকটা আপনার

ঠিক আছে আমাদের এই যে জ্ঞান কারণে আমরা অনেকদিন পর একটা ভিডিও আপলোড আছি এখন বর্তমানে ইনশাল্লাহ আপনারা এখন সবসময় আস্তে আস্তে ঠিক হইতেছে আপনারা দোকানে আসতে পারবেন সমস্যা নাই ইনশাল্লাহ দেখে অনেক মাল নিতে পারবেন এটা

বাটিকের মধ্যে আমাদের আরো কোয়ালিটি আছে আপনার পাঁচশো টাকা পাঁচশো তিরিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা হ্যাঁ আর অনেক কোয়ালিটি আছে আমি এগুলো দেখা দিবেন ওই সাইড থেকে আপনাদের আছে আপনার পাঁচশো আশি টাকা আপনার বেশি বাটি ঠিক আছে এগুলা মধ্যে আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে আপনার সুন্দর সুন্দর আচ্ছা এটা আছে আপনার সাদা বাহার সাদা বাহারের মধ্যে ঠিক আছে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার

আমাদের কাছে এছাড়াও এই দিকে আপনার অনেক কালেকশন আছে আপনার এই আমাদের ঠিক আছে এই আমাদের এই পেটি পেটি গুলো আমাদের এগুলো পেটি পেটি রাখা যায় আচ্ছা এগুলো সব পেটি পেটি রাখা আছে এই সব পেটি পেটি রাখা আছে আপনার এই এগুলো সব পেটি পেটি রাখা আপনার আর এছাড়াও আপনার এই যে এদিকে জান্নাত কটন গঙ্গা বুটিক্স সেলরের কাজ করা চিকেন কারি ঠিক আছে সুপার সিকোয়েন্স চিকেন কারি অর্গানজা উপরও পেটি পেটি রাখা আছে বাটিকের মধ্যে এদিকে অনেক কালার আছে চুন্নি বাটি

যে এইগুলো আমরা অনেক সেল করি আপনার একটা মাল দেখাই দিই এই যে এইগুলো প্যাকেটের মাল এগুলো আমাদের কাছ থেকে আপনার বড় বড় সব নেয় আপনি যে বসুন্ধরা সব বনানি ধানমুন্ডি গুলচান নিয়ে আপনার দেখা যায় অনেক দামে বিক্রি করে ঠিক আছে এইগুলো আপনার নেক্সট ভিডিও তিন সালা দেখাবো তাহলে আজকে এই পর্যন্তই দেখাবো নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত